নমস্কার বন্ধুরা, ঘরের মাঠে গুজরাটের কাছে লজ্জার হারের পর কান্নায় ভেঙে পড়ে ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানে, যেখানে ম্যাচ শেষের পর কাঁদতে কাঁদতে পভিলিয়নে ফিরেছে আমাদের ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানে, যেখানে রাহানে এই হারকে কোনো মতে মেনে নিতে পারছে না, যেখানে গুজরাটের কাছে কিন্তু লজ্জার হার হারতে হয়েছে এই kkr দলকে, যেখানে হারের কিছু কারণ জানিয়েছে আমাদের আজিঙ্ক্য রাহানে এবং সে কাঁদতে কাঁদতে রিঙ্কু সিং ও রাসেলকে জানিয়েছে হারের সবথেকে বড় কারণ ও এদের ওপরে দিয়েছে এই হারের দায়িত্ব। যেখানে আজিঙ্ক্য রাহানে এই গুজরাটের কাছে লজ্জার হারের পর কি জানিয়েছে জানাবো তোমাদের এই ভিডিওতে। ও এই রাহানের বক্তব্য শুনে অবশ্যই আপনারও মাথা খারাপ হয়ে যাবে, যেখানে আজিঙ্ক্য রাহানে কিন্তু দুর্দান্ত পারফরম্যান্স করেছে এবং সে নিজের দলকে জয় এনে দিতে পারেনি, যেখানে গুজরাট কিন্তু দুর্দান্ত পারফরম্যান্স করেছে এই ম্যাচে। কখনো দেখা যায়নি যে কলকাতা নাইট রাইডার্স টিম এই ম্যাচে ঘুরে দাঁড়াতে পেরেছে, যেখানে সাই সুদর্শন ও শুভমন গিলের জুটিতে এই গুজরাট টাইটান্স একটি বিশাল স্কোর গঠন করতে পেরেছে। তবে নাইট শিবিরের হয়ে আজিঙ্ক্য রাহানে বাদে কোনো ব্যাটসম্যান ভালো পারফরম্যান্স করতে পারেনি। সমস্ত মিডিল অর্ডার ওপেনিং সবাই কিন্তু ফ্লপ হয়েছে, যেখানে রাহানে কিন্তু দুর্দান্ত হাফ সেঞ্চুরি করেছে। তার পাশাপাশি রাসেল, রিঙ্কু, রমনদীপ, আমাদের ভেঙ্কটেশ আয়ার সবাই কিন্তু ফ্লপ ছিল, তাই কিন্তু এই ম্যাচটিকে চল্লিশ রানের বড় ব্যবধানে হারতে হয়েছে নাইট শিবিরকে। তবে এই হারকে না মানতে পেরে কি জানিয়েছে আমাদের ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানে, চলো দেখে নেওয়া যাক। যেখানে আপনারা আমার চোখে জল দেখতে পাচ্ছেন, যেখানে এই হারকে আমি কোনো মতে মেনে নিতে পারছি না, যেখানে নিজের ঘরের মাঠে হার মানে এটি কিন্তু একটি বিশাল লজ্জার ব্যাপার। তবে আমরা হেরেছি আমাদের ব্যর্থতার কারণে, আমাদের প্লেয়ারগুলির খারাপ পারফরম্যান্সের কারণে। আমার সঙ্গে যদি কেউ একটু ভালো পার্টনারশিপ করতো তাহলে অবশ্যই এই ম্যাচটি কিন্তু আমাদের নিজের হাতে ছিল। অন্যদের চাপে আমিও বড় শট খেলতে গিয়ে আউট হয়েছি, যেখানে আজিঙ্ক্য রাহানে জানিয়েছে এটি। তারপর জানিয়েছে যে গুজরাটের পারফরম্যান্স ভালো ছিল, গিলের দুর্দান্ত ইনিংস আমরা দেখেছি, তাই কিন্তু তারা ম্যাচ জিতেছে। তবে আমাদের হারের সবথেকে বড় কারণ আমাদের ব্যাটসম্যানগুলি কেউ তিরিশের ওপরে রান করতে পারেনি, এটি কিন্তু সবথেকে বড় আমাদের হারের কারণ হচ্ছে। বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই দল নিয়ে kkr দল সেমিফাইনালে কি পৌঁছতে পারবে? অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানান। যেখানে এই বক্তব্যটি দিয়েছে হারের পর আজিঙ্ক্য রাহানে।